আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যারা নাকি দুর্বল লাগে, শরীর খুবই ক্লান্ত লাগে, শরীর নিঃশক্তি লাগে, কোনো কারণে আপনার শরীরের শক্তি কমে গেছে এটা অনুভব করতেছেন, বা কোনো কারণে আপনার শরীরের শক্তি ক্ষয় হয়ে গেছে, বা কোনো কারণে আগের মতো আপনার শরীরের শক্তি পান না, তারা এরকম সমস্যা যারা ভুগতেছেন তারা ভিডিওটা দেখেন। ইনশাল্লাহ অল্প একটা দিন সঠিক নিয়মে খেলে দুইটা খাবার দেখবেন পরিপূর্ণ আপনার শরীরের শক্তি পাবেন, যে এটা মূলত দ্বিগুণ হারে আপনার শরীরের শক্তি বাড়বে। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না, সবাই খেতে পারবো। এটা হলো বাদাম, অনেকে বলে চীনা বাদাম। এরকম কাঁচা চীনা বাদাম সংগ্রহ করবেন। এই কাঁচা চীনা বাদাম কিন্তু খুবই উপকারী, শরীরের জন্য খুবই পুষ্টি এবং বিভিন্ন ভিটামিনে ভরপুর এবং শরীরের জন্য খুবই হেলদি। এই কাঁচা বাদাম কিন্তু শরীরের ব্যথা দূর করে, শরীরের যে শক্তিটা এটা বৃদ্ধি করে। আপনারা এরকম কাঁচা বাদাম বাজার থেকে সংগ্রহ করে নেবেন, নিয়ে আসবেন, নিয়ে এক মুঠ পরিমাণ নেবেন। আর এটা হলো কেউ বলে ছোলা, কেউ বলে বুট, বিভিন্ন নামে ডেকে থাকে, তবে ছোলা বুট বেশি পরিচিত। আপনি এই ছোলা বুট খেলে আপনার যে শক্তিটা এটা দ্বিগুণ বাড়বে, আর অন্য অন্য উপকারিতা পাবেন। এই ছোলা বুট আর এই কাঁচা বাদাম, এক মুঠ ছোলা বুট নেবেন আর এক মুঠ কাঁচা বাদাম নেবেন। এই দুইটা একসাথে নিয়ে নর্মাল এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজে রাখবেন। সকালবেলা খালি পেটে দাঁত ব্রাশ করার পর এই বাদাম খাবেন, এই ছোলা বুটও খাবেন। এইভাবে যদি আপনি খান, বেশি না, আপনার 7 দিন খেয়ে দেখেন ভালো একটা রেজাল্ট পাবেন। দেখবেন আপনার যে শক্তিটা দ্বিগুণ হারে বাড়বে। যারা দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর নিঃশক্তি লাগে, তারা দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়াবে। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না, সবাই খেতে পারে। দেখবেন চেহারা স্ট্রং হবো, সকল দুর্বলতা দূর হবে। এটা পুরুষ মানুষও একটা খেতে পারবো, মহিলা মানুষও খেতে পারবো। যারা শক্তিটা কমে গেছে মনে করতেছেন শক্তি বাড়াতে চান, তারা কিন্তু সহজে আপনি এই শক্তিটা বাড়বো। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট উত্তর দেবো।